সকাল সকাল বরমশাইকে বাজারে পাঠিয়ে দিয়েছিলাম বাজার করতে যাওয়ার জন্য। কি কি নিয়ে এসেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু খুবই ভালো আছি। দেখো কতগুলো প্লাস্টিক হাতে ধরিয়ে দিয়ে বলল এর মধ্যে নাকি মাছ আছে, আর এদিকে তো একটা ব্যাগ আছে যার মধ্যে অনেক কিছুই দেখতে পাচ্ছি, আর সঙ্গে অনেকটাই আলু এনেছে যেটা কিন্তু আমাদের অনেক দিনই চলে যাবে। তো আলুটাকে তো আগে জায়গা মতো রেখে দিলাম। সোনাই যেহেতু আলুটা একটু বেশি খায় সেই জন্য কিন্তু আলুটা আমাদের একটু বেশিই লাগে। যত বাড়ি আমরা বাড়িতে যাই, বাড়ি থেকে আসার সময় কিন্তু আমরা ব্যাগ ভর্তি করে অনেক রকম সবজি নিয়ে আসি, কারণ ওদিকে সবজিটাও টাটকা প্লাস দামটাও অনেকটা কম থাকে। সেই জন্য এবারও সেটাই করেছি, বাড়ি থেকে আসার সময় কিন্তু অনেক রকম সবজি নিয়ে এসেছি। সেই জন্য বাজার করতে যাওয়ার সময় অবশ্য বরমশাইকে বলেই দিয়েছিলাম যে খুব একটা সবজি আনবে না, দু এক রকম যদি পছন্দ হয় তবেই নিয়ে আসবে। দেখো সোনাইয়ের জন্য তো প্রথমে বের হলো শিঙি মাছ, আর এখানে আসার পর শিঙি মাছটা কাটা যেহেতু খুব সমস্যা হয় সেই জন্য দুটো দুটো করেই নিয়ে আসে, আবার পরের দিন যায় আবার দুটো নিয়ে আসে। যেহেতু এখানে তাজা রাখতে পারি না, ছাই দিয়ে কাটতে হয়, সেই জন্য কিন্তু খুব অসুবিধে হয়। প্রথমে তো দেখতেই পেলে সোনাইয়ের জন্য বেশ বড় সাইজের দুটো শিঙি মাছ এনেছে, একটু বড় সাইজের বলে ওর কিন্তু দুদিন হয়ে যাবে। আর তারপরে দেখতেই তো পেলে যে কই মাছ এনেছে, কই মাছ দুটো সাইজ কিন্তু বেশ বড়। আমরা যেহেতু দুজনই খাই, সোনাই কই মাছটা খায় না, সেই জন্য দুটোই এনেছে। আর এখানে দেখো ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছটা কিন্তু বেশ বড়ই মনে হচ্ছে, বলল সাড়ে পাঁচশো ওজন আর সাতশো টাকা করে কেজি নিয়েছে। অন্য টাইমে এই সাইজের ইলিশ মাছ কিনতে গেলে কিন্তু মোটামুটি হাজার বারোশো টাকা দাম নিয়েই নেয়, যেহেতু বর্ষার সময় সেই জন্য কিন্তু দামটা অনেকটাই কম। ওই জন্য আমরা বাঙালিরা এই বর্ষার টাইমে কিন্তু মন ভরে ইলিশ মাছ খেয়ে নিই। যেমন দেখো বাড়ি থেকে শুরু করে এখানে আসা পর্যন্ত কিন্তু রোজই ইলিশ মাছ চলছে, আর যা মাছ এনেছে মোটামুটি কিন্তু আমাদের সপ্তাহখানেক চলেই যাবে। আমি আর রাজু কিন্তু রোজ মাছ খেতে খুব একটা পছন্দ করি না, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে খেতেই বেশ ভালো লাগে। মাছ যদি আগের দিন খাই তাহলে পরের দিন কিন্তু ডিম কিংবা সোয়াবিন কিংবা ডাল এসব দিয়েই কাটিয়ে দিই। রোজ মাছের যে গন্ধটা সেটা কিন্তু ওর আমার দুজনেরই খুব একটা ভালো লাগে না। মাছ তো এনেছেই, সঙ্গে কিন্তু কিছু টুকিটাকি মুদি বাজারও নিয়ে এসেছে। আগের অনেক ব্লগেই তো তোমাদের বলেছি যে আমরা এখানে মোর সুপার মার্কেট থেকে বাজার করি, যেখানে কিন্তু অফারটাও বেশ ভালোই থাকে, আর সঙ্গে আবার বয়ে আনারও সমস্যা থাকে না, ওরা কিন্তু বাড়ি বয়ে এসেই দিয়ে যায়, তাও আবার ফ্রি হোম ডেলিভারি। দেখো ওই জন্য মোটামুটি দশ বারো দিন যা আছে সেরকমই যা যা প্রয়োজন প্রয়োজনীয় জিনিসপত্রগুলোই আমি লিখে দিয়েছিলাম, তো সেগুলোই নিয়ে এসেছে। সত্যি বলতে রোজ বাজার করার পর ভাবি এই মাসে বোধহয় আর তেমন কিছুই কিনতে হবে না, কিন্তু যেই পরের দিন আসে দেখি কিছু না কিছু শেষ হয়েই গেছে।
আবার দৌড়তে দৌড়তে বাজারে যেতে হয়। তো তোমাদের সঙ্গেও কি সেম এই রকমটা হয়? যদি হয় কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার বাজারের ব্যাগ কিন্তু ফাঁকাও হয়ে গেছে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটিতে এভাবে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।